হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট নিয়ে তোমাদের সঙ্গে আজকে আলোচনা করছি। ম্যাক্সিমাম স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু বাংলা মিডিয়ামের বাংলা বই পড়ে এবং NCERT-র বাংলা যেগুলো পাওয়া যায় সেগুলো পড়ে neet preparation করছে। যদিও আমি এই ব্যাপার নিয়ে আগেও ভিডিও করেছিলাম 2024-এর স্টুডেন্টদের জন্য, তো এই ভিডিওটা 2025 এবং 26 যারা neet দেবে তাদের জন্য মেনলি। দেখো, তোমাদের কিন্তু বায়োলজি, বিশেষ করে বায়োলজি বই এবং কেমিস্ট্রি, এই দুটো ইংলিশ NCERT পড়া অবশ্যই উচিত। কেন? এর কারণ তোমরা যদি বায়োলজি কোশ্চেন পেপার বিগত 2 থেকে 3 বছরের ট্রেন্ড দেখো, দেখবে যে ইংলিশ যে NCERT বই তার লাইন তুলে কোশ্চেন দিচ্ছে। সেটা ট্রু ফলস হতে পারে, সেটা ম্যাচ the কালাম হতে পারে, সেটা স্টেটমেন্ট বেসড কোশ্চেন হতে পারে, সেটা অ্যাসারশন রিজন কোশ্চেন হতে পারে। এই টাইপের কোশ্চেনগুলোর ক্ষেত্রে কিন্তু তোমার NCERT line by line তুলে কোশ্চেন দিচ্ছে। তোমাদের লাইন বাই লাইন পড়তে হবে বায়োলজির ক্ষেত্রে বিশেষ করে, না হলে কিন্তু তোমরা পারবে না। ধরো NCERT-র একটা লাইন রয়েছে, সেখানে একটা দুটো ওয়ার্ড চেঞ্জ করে চলে আসবে। এবার তোমরা যদি বাংলা মিডিয়ামের বই পড়ো সেক্ষেত্রে তোমরা কিন্তু সেগুলোকে পারবে না। আমি কিন্তু এটা একদম বলছি না যে যারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করে তারা নিটে চান্স পায় না, সেটা নয়। কিন্তু তোমরা যদি ট্রেন্ড দেখো তার পার্সেন্টেজ কিন্তু অনেক কম। ধরো দেখবে আমাদের যে সমস্ত বাংলা মিডিয়ামের স্টুডেন্ট রয়েছে যারা পড়াশোনায় খুব ভালো, ফার্স্ট বয় সেকেন্ড হয়, বিভিন্ন জায়গায় খুব ভালো পড়াশোনায়, তারাও কিন্তু নিটে চান্স পায় না, র্যাঙ্ক করতে পারে না। এর কারণ একটাই, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। এর কারণ একটাই, তারা কিন্তু বাংলা মিডিয়ামের বইগুলো পড়ে। NCERT-ও অনেকে আছে বাংলা পড়ে। তোমরা জানো ত্রিপুরা বোর্ডের বাংলা NCERT হয়, সেগুলো PDF download করে অনেকে পড়ে। কিন্তু একটা জিনিস মনে রাখবে, পরীক্ষাটা যেহেতু অল ইন্ডিয়া লেভেলের হচ্ছে, এখানে যে কোশ্চেন সেটার, সে কিন্তু কোশ্চেনটা সেট করছে ইংলিশে, এবং ইংলিশে কোশ্চেন সেট করার পর বিভিন্ন ল্যাঙ্গুয়েজে, মোট 13টা ল্যাঙ্গুয়েজে মনে হয় এক্সাম হয়, তো বিভিন্ন ল্যাঙ্গুয়েজে সেগুলো ট্রান্সলেট হয়, বাংলাতেও ট্রান্সলেট হয়। তো যখন ট্রান্সলেট হচ্ছে তখন কিন্তু ইংলিশ টু বেঙ্গল এমন হয় যেগুলো এদিক ওদিক হয়ে যায়। তোমরা হয়তো 2 বছর আগেই একটা নিউজ এসছিল, প্রায় 10-12টা কোশ্চেন এই ধরনের কিন্তু এই যে তোমার অনুবাদ করেছিল ইংরাজি থেকে বাংলায়, তাতে প্রবলেম ছিল। অনেক স্টুডেন্ট কিন্তু প্রবলেমে পড়েছে শুধুমাত্র মিডিয়াম চেঞ্জের জন্য, মানে কোশ্চেন ইংলিশে হচ্ছে, সেখান থেকে বাংলাতে যখন ট্রান্সলেট করছে তখন কিন্তু এদিক ওদিক গন্ডগোল হয়ে যায়। তো সেক্ষেত্রে যারা NCERT English ভার্সানে পড়ছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা রয়েছে, বিশেষ করে বায়োলজি এবং কেমিস্ট্রি। দেখো বায়োলজি পুরো কেমিস্ট্রির মধ্যে ইনঅর্গানিক এবং অর্গ্যানিক এইটুকুনি পার্ট তোমাদের ইংলিশ NCERT পড়তেই হবে, কোনো অল্টারনেটিভ নেই। ফিজিক্সের ক্ষেত্রে এবং ফিজিক্যাল কেমিস্ট্রির ক্ষেত্রে তোমরা বাংলা মিডিয়ামের বই বা বাংলা NCERTও পড়তে পারো, কেননা ফিজিক্সটা জানো পুরো কনসেপচুয়াল, কনসেপ্ট বেস, সেক্ষেত্রে বাংলায় পড়লে কোনো অসুবিধা নেই, ফিজিক্যাল কেমিস্ট্রিও ফিজিক্সের মতো। কিন্তু বায়োলজির ক্ষেত্রে যেহেতু বায়োলজি একটা হিউজ নাম্বার ক্যারি করছে, 360 নাম্বার, তো বায়োলজিতে যারা ধরো নিটে গভর্নমেন্ট MBBS college চাইছো তাদের মিনিমাম 330 থেকে 340 তো পেতেই হবে। সেক্ষেত্রে কিন্তু বায়োলজি বিশেষ করে ইংলিশ ভার্সনের NCERT অবশ্যই পড়া উচিত। এর কারণ দেখো, আমি একটা কথা বলি, তোমরা বাংলা মিডিয়ামে যেটা পড়বে, তোমরা ইংলিশে যেটা পড়বে জিনিসটা এক। ধরো স্ট্রাকচার অফ হার্ট, তোমরা ইংলিশ NCERT-তেও যেটা পড়বে, তোমরা বাংলাতেও যেটা পড়বে, কনসেপ্ট তো একই, আলাদা কিছু লেখা নেই। কিন্তু লাইন বাই লাইন যখন লাইনটা তুলে দেবে, সেই লাইনটা তো আর বাংলা মিডিয়ামের বই থেকে ম্যাচ হবে না, সেই লাইনটা কিন্তু ইংলিশ মিডিয়ামের বই থেকেই ম্যাচ হবে, ইংলিশ ভার্সানের বই বলতে চাইছি। এবং সেইখান থেকে তোমরা তখন পারবে না, গন্ডগোল হয়ে যাবে। তো নিটে যদি বেটার রেজাল্ট করতে চাও, অবশ্যই পুরো বায়োলজি, কেমিস্ট্রির মধ্যে ফিজিক্যাল কেমিস্ট্রি বাদ দিয়ে ইনঅর্গানিক, অর্গানিক এইটুকু পার্ট অ্যাটলিস্ট, পুরো না পারলে এইটুকু পার্ট অ্যাটলিস্ট ইংলিশ ভার্সনের যে NCERT সেটা পড়ার চেষ্টা করো। বাংলা মিডিয়ামের বইগুলো অনেক মোটা মোটা, অনেক বেশি পড়তে হয়, ইংলিশ NCERT কিন্তু অনেক কম পড়লেও তোমরা পারবে। সুতরাং তোমরা কিন্তু ইংলিশ ভার্সনের NCERTটা পড়ার চেষ্টা করো, লাইন বাই লাইন আস্তে আস্তে ধীরে ধীরে পড়ো, তাড়াহুড়োর কোনো দরকার নেই। এখনও যেটুকু সময় আছে তোমরা যদি আস্তে আস্তেও পড়ো, তোমরা কিন্তু NEET 2025-এর আগে ভালো করে লাইন বাই লাইন ক্লিয়ার করে নিতে পারবে। 2026 তো পারবেই, সেটা তো কোনো কথাই নেই। তো এইটা কিন্তু মেন, আমি আগেও বলেছিলাম আগের ভিডিওয়ে, যারা দেখোনি তারা সেটাও দেখতে পারো, বা নতুন যারা তারা এটা দেখে নাও। যে একটা জিনিস মনে রাখো, পরীক্ষাটা কিন্তু অল ইন্ডিয়া বেসিস পরীক্ষা, পরীক্ষার যে সিলেবাস সেটা কিন্তু NCERT এবং সেটা কিন্তু ইংলিশ NCERT, English ভার্সনের NCERT। অনুবাদ করলে কিছু না কিছু গন্ডগোল হবেই। তো সুতরাং ইংলিশ যে NCERT English ভার্সনের, সেখান থেকেই লাইন তুলে কোশ্চেন দেবে। তোমরা যদি ইংলিশ ভার্সন NCERT পড়ো তোমরা কিন্তু বেটার রেজাল্ট করতে পারবে। আমি একবারও কিন্তু যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট তাদের ডিমোটিভেট করছি না, বাংলা মিডিয়াম থেকেও অনেক স্টুডেন্ট চান্স পায়, কিন্তু তার পার্সেন্টেজ অনেক কম। তোমরা যদি খোঁজ নিয়ে দেখো, তারা কিন্তু ইংলিশ ভার্সনের NCERT-টাই পড়ছে। তো ভয় ভীতি কাটাও, ভয় পেও না, বইটা নিয়ে বসো। আমি নেক্সট উইক থেকে positively English NCERT line by line তোমাদের পড়াবো, তোমাদের কনসেপ্ট বোঝাবো। তোমরা নিজেরাও কিন্তু আমার ভিডিওটা দেখতে দেখতে তোমরা নিজেরা পড়বে, জোরে জোরে পড়বে, যেন তোমাদের নিজেদের আওয়াজ কথা তোমরা শুনতে পাও, মনে মনে নয়, একবার নয়, দুবার নয়, দুবার তিনবার পড়লে দেখবে মাথায় ঢুকে গেছে। গুরুত্বপূর্ণ যে লাইন, সেই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা লাইন কভার করব, প্রত্যেকটা লাইন থেকে কি কি কোশ্চেন আসে সেগুলো বলে দেবো। প্রিভিয়াস ইয়ার্স যে কোশ্চেন আমি বইগুলো নিয়েছি লেটেস্ট, সেগুলো থেকে তোমাদের প্র্যাকটিস করাবো। ফুল ফেজে ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে সামনের সপ্তাহ থেকে। তো সুতরাং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের উপকার হবে। আর নিট প্রিপারেশনের জন্য কিন্তু ইংলিশ NCERT, English ভার্সনের যে NCERT, সেটা কিন্তু অবশ্যই জরুরি। যদি তোমরা সেটা পড়তে পারো তাহলে কিন্তু তোমরা অনেকটা এগিয়ে থাকবে। তো সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। NEET 2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। আজ এ পর্যন্তই, টাটা।